এই রাজ্যে সকলেই প্রায় যখন ধরে নিয়েছেন যে সাদা দাড়ি আর সাদা শাড়ির সেটিং এর ফলে এই রাজ্যে দুর্নীতি নিয়ে অন্তত কিছু হওয়ার নয়, ওই মাঝে মাঝে লোকজন একটু চিৎকার চেঁচামেচি করবে আর সেইটাকে ধামাচাপা দিতে আইওয়াসের মতো কিছু চুনোপুটিকে মাঝে মাঝে ধরা হবে, আবারও কিছুদিন বাদে তাদের জামিন টামিন হয়ে যাবে, এর বাইরে বাংলায় কিছু হওয়ার কথা নয় এবং একটা হতাশার দিকে চলে যাচ্ছেন। তখন হঠাৎ করে এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তাদের সক্রিয়তা, সরি ভুল করলাম, অতি সক্রিয়তা চমকে দিচ্ছে। মানে হঠাৎ করে ব্যাপারটা হলো কি, তাও বুঝতাম মানে ওই চুনোপুটিদের জন্য কিছু করছে, it's okay, কিন্তু ইডি যেটা করছে তাকে এক কথায় যদি ব্যাখ্যা করতে হয় বলা যেতেই পারে একেবারে বাঘের খাঁচায় হাতটা দিয়ে দিয়েছে। তাহলে কি অন্য কিছু হচ্ছে, নাকি ওই আইওয়াসটা চলছে না বলে বৃহত্তর কোনো আইওয়াসের চেষ্টা চলছে? এই প্রশ্নটা কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছে। কেন এই প্রসঙ্গে কথা উঠছে? তার কারণ হচ্ছে এখানে হেডলাইনটা দেখুন, কালীঘাট আমতলার জমি বাড়িতে নজর। এই হেডলাইনটা দেখে পুরো ব্যাপারটাকে বোঝা যাবে না, একটু যদি ডিটেলসে দেখেন আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় সেখানে কিন্তু সিবিআই ইতিমধ্যেই ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়েছে এবং সেই চার্জশিট থেকে বিভিন্ন অংশ রেগুলার বেসিসে বিভিন্ন সংবাদ মাধ্যমে সামনে আসছে। তার মধ্যে আজকে যে ইনফরমেশনটা এসছে সেটা মারাত্মক বললেও কম বলা হয়। এতদিন যা দেখছিলাম তার সঙ্গে কমপ্লিটলি ডিফারেন্ট। কেন? কেননা এই চার্জশিটের উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ নম্বর পাতার উল্লেখ করা হয়েছে সংবাদ মাধ্যমে এবং সেখানে বলা হচ্ছে যে কালীঘাট, ভবানীপুর এলাকার কালীঘাট রোডের সাতটি ফ্ল্যাট এবং আমতলায় একটি পাঁচতলা বাড়ি, এইসব জমি বাড়ি লিপস অ্যান্ড বাউন্ডস। কোন লিপস অ্যান্ড বাউন্ডস? যে লিপস অ্যান্ড বাউন্ডসের সিইওর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, টিএমসি এমপি বলে ইডি তাদের প্রেস রিলিজে লিখেছে। এবং আমরা ভাবছিলাম অন্য কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে হয়তো, তারপর দেখলাম আমাদের রাজ্যেরই শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও স্বীকার করে নিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিলেন যে হ্যাঁ, তিনিই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিইও থাকা কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের মালিকানাধীন বলেই আদালতে নথি পেশ করে দাবি করেছেন ইডি তদন্তকারীরা। এবং তাদের আরও যেটা দাবি হচ্ছে যে ওইসব সম্পত্তির এখনকার বাজার মূল্য প্রায় সাড়ে সাত কোটি টাকা। এবং সবথেকে বড় কথা, ইডি নাকি আদালতে লিখিতভাবে জানিয়েছে এই সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়ে গেছে। অর্থাৎ কালীঘাটে সাতটা ফ্ল্যাট এবং আমতলায় একটা পাঁচতলা বাড়ি যার বাজার মূল্য সাড়ে সাত কোটি টাকা, যেটা লিপস অ্যান্ড বাউন্ডস। কোন leaps and bounds? Abhishek বন্দ্যোপাধ্যায়ের leaps and bounce, Trinamool কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানির এই এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এবং তার থেকেও বড় কথা, যেটা চমকে দেওয়া দাবি ওই সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, যে ইডির এক কর্তার কথায় লিপস অ্যান্ড বাউন্ডসের হাত ধরে বেআইনিভাবে অর্থ বিনিয়োগের আরও সম্পত্তির হদিশ মিলেছে। মানে এই সাড়ে সাত কোটি টাকা নিয়ে শুধু শেষ নয়, আরও সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডসের পেয়েছে এবং সেটাকে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চালু রয়েছে।
হঠাৎ করে leaps and bounds, Abhishek Bandyopadhyay এইসব ব্যাপারে কেন জড়িয়ে গেল, প্রশ্ন এখানেই উঠছে। এবং ওই চার্জশিট অনুযায়ী যেটা দাবি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে এখনো অবধি মোট এই নিয়োগ দুর্নীতিতে যে সম্পত্তিটা বাজেয়াপ্ত করা হয়েছে তার পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকার কাছাকাছি। ভাবা যায়, পাঁচশো চৌত্রিশ কোটি সামথিং, সাড়ে পাঁচশো কোটি টাকার কাছাকাছি। এবং আরও যেটা ইডি দাবি করছে একদম লিপস অ্যান্ড বাউন্ডসের নাম করে, যে লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসায় কোনো মাথামুন্ডু নেই, ওই সংস্থার সঙ্গে নিয়োগ দুর্নীতিতে জড়িত কয়েকটি সংস্থার যোগসাজশের হদিশ পাওয়া গেছে, পরামর্শ ও পরিষেবামূলক সেবা দেওয়া হয় বলে ওইসব সংস্থার সঙ্গে চুক্তি হয়েছিল, কিন্তু কি পরিষেবা বা কিসের পরামর্শ দেওয়া হয়েছে তার কোনো উল্লেখ নেই। শুধু ওই সংস্থাগুলি মারফত লিপস অ্যান্ড বাউন্ডসের আর্থিক লেনদেন হয়েছে বা নগদ টাকা জমা পড়েছে বলে তথ্য প্রমাণ হাতে এসছে। এই লেনদেনের সবিস্তার তথ্য আমাদের সাপ্লিমেন্টারি চার্জশিটে দেওয়া আছে এবং সেখানে আরও দাবি করা হচ্ছে শুধুমাত্র কাগজে কলমে নামকা ওয়াস্তে রসিদ, ভাউচার এবং নানা ভুয়ো ট্রেডিং স্লিপ জমা দিয়ে কোটি কোটি টাকার লেনদেন করা হয়েছে। মানে মারাত্মক মারাত্মক অভিযোগ। এবং এরপর শেষ যে পয়েন্টটা সেটা আমাকে আরো চমকে দিয়েছে, সেটা বলা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে জাল নথি ও হাওলার মাধ্যমে নগদ এবং বিভিন্ন ভুতুড়ে সংস্থার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা জমা পড়েছে। ওইসব টাকা পরপর সম্পত্তিতে বিনিয়োগ করা হয়েছে এবং দিল্লিতে ইডির অ্যাডজুডিকেটিং অথরিটি এটাকে তথ্য তালাশ করে এই ব্ল্যাক মানিটার খোঁজ পেয়েছে। এবং এই সংস্থার ডিরেক্টর অমিত বন্দ্যোপাধ্যায় ও লতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনকে এই যে সম্পত্তি কেনা হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের নামে, তার বিস্তারিত তথ্য জানতে চাওয়া হয়েছে যে কোথা থেকে টাকা পেলেন আপনারা, এই টাকা যদি ইনভেস্ট হয়ে থাকে তার সোর্স অফ ইনকামটা দেখাতে হবে। এবং এখনো অবধি লতা বন্দ্যোপাধ্যায় এবং অমিত বন্দ্যোপাধ্যায়, যারা কিনা আবার সম্পর্কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা বাবা, তারা নাকি এর কোনো প্রমাণ এখনো জমা দিতে পারেনি, ফলে এগুলো বাজেয়াপ্ত হয়েছে। এবং এরকম আরও বহু সম্পত্তি রয়েছে যেগুলো বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে এবং সেটা কিন্তু চার্জশিটে উল্লেখ করে দেওয়া হয়েছে। কেন এই জায়গাটা ইম্পর্টেন্ট হচ্ছে? কেননা আপনারা জানেন যে এবার এই নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে চার্জ ফ্রেম করতে হবে। এবার চার্জশিটে যখন এই কথাগুলো এসে গেছে তখন চার্জ ফ্রেমিংয়েও সেই ব্যাপারগুলো থাকবে। মানে সরাসরি লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার ডিরেক্টর অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মা, এবং খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও, তাদের নাম কিন্তু এখানে থাকার প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে। এখন ইডি হঠাৎ করে এই জায়গাটায় এত অ্যাক্টিভ হয়ে গেল কেন?
এতদিন সবাই বলছিল যে কোল স্ক্যাম যেটা রয়েছে সেখানে রক্ষা কবচ ছিল, সেই জন্য ডাকা যাচ্ছিল না, সেইটা সুপ্রিম কোর্টে গিয়ে তুলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেরার জন্য আর ডাকা হয়নি। সেখানে এই নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে এত ফোকাস এবং প্রত্যেক দিন একটার পর একটা নতুন তথ্য, এবং আজকে তো সব থেকে চমকপ্রদ তথ্য যে দুর্নীতি করে লিপস অ্যান্ড বাউন্ডস টাকা করেছে, সেই টাকায় সম্পত্তি ক্রয় করেছে, তার কোনো প্রমাণ দিতে পারেনি এবং সেই সম্পত্তি আমরা সিজ করা শুরু করেছি। অলরেডি এতগুলো আমরা করে ফেলেছি এবং আগামী দিনে আরো সম্পত্তি রয়েছে যেটা এই প্রসেসের মধ্যে রয়েছে। তো ইডির এই অতি সক্রিয়তা কিন্তু অনেক নতুন প্রশ্নের জন্ম দিচ্ছে। তাহলে কি সেটিং ভেস্তে গেছে? তাহলে কি এই যে সেটিং তত্ত্বটা মানুষ খেয়ে গেছে, তাদের দৃষ্টি ঘোরানোর জন্য এবার বৃহত্তর কিছু প্রেক্ষাপট তৈরি হচ্ছে? উত্তর হয়তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো মানুষকে ভাবাতে শুরু করে দিয়েছে। কেন ভাবাচ্ছে আরো বেশি করে? তার কারণ হচ্ছে আজকে আমি গত কয়েকদিন ধরেই দেখছিলাম এবং এটা নিয়ে আমি একটাও প্রতিবেদন করিনি ইচ্ছা করে যে ওই হোক তারপর করব। আজকে এই নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু চার্জ ফ্রেম করার কথা ছিল। কেন? কেননা আপনারা জানেন যে পঁচিশে ডিসেম্বর থেকে কিন্তু বড়দিনের ছুটি পড়ে যাচ্ছে এবং সেটা একদম ওই নিউ ইয়ার ক্রস করে নতুন বছরে গিয়ে আবার আদালত খুলবে। এখন সুপ্রিম কোর্টের যেটা নির্দেশ আছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে চার্জ ফ্রেম করতে হবে এবং জানুয়ারির প্রথম দুই সপ্তাহের মধ্যে যা যা সাক্ষ্য গ্রহণ করার সেটা করে নিতে হবে। তাহলে টেকনিক্যালি দেখতে গেলে চব্বিশে ডিসেম্বরই হচ্ছে লাস্ট ডেট, যার মধ্যে কিন্তু এই চার্জ ফ্রেমিংটা করে নিতে হবে। এবং সেই চার্জ ফ্রেমিংটা যদি করা না যায় তাহলে কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে চার্জ ফ্রেমিংটা কমপ্লিট হবে না। সেই হিসেবে আজকে নাকি যাদের যাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করার কথা ছিল, পার্থ চ্যাটার্জি, অর্পিতা মুখার্জি সহ সকলকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু সকালবেলাতে হঠাৎ করেই দেখা যায় নজন অভিযুক্ত, যার মধ্যে কুন্তল রয়েছে, মানিক রয়েছে, মানিকের স্ত্রী শতরূপা, ছেলে সৌভিক, এক ব্যবসায়ী কি মেহতা রয়েছে, এরকম করে নজন আদালতের কাছে চলে গেছে এবং চলে গিয়ে সেখানে দাবি করা হয়েছে যে তাদেরকে এই নিয়োগ দুর্নীতির মামলা থেকেই অব্যাহতি দেওয়া হোক, চার্জ ফ্রেম ফ্রেম করা যাবে না। সেই মামলা লিস্টিং হয়ে গেছে, সেই মামলার হিয়ারিং হবে, তার ফলে আজকে চার্জ ফ্রেম করা যায়নি। এবার যেটা প্রশ্ন হচ্ছে যে অতীত অভিজ্ঞতা থেকে তো এটা স্পষ্ট, যতবারই চার্জ ফ্রেম করতে যাওয়া হয়, যতবারই এই বিচার প্রক্রিয়ার মধ্যে আনার চেষ্টা করা হয়, একটা না একটা ফ্যাঁকড়া বার করে সেটাকে আটকাবার আপ্রাণ চেষ্টা হয়। এবং এটা কলকাতা হাইকোর্টে গেছে, এরপর ডিভিশন বেঞ্চে যাবে, তারপর সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে যাবে, দীর্ঘ সময় লাগবে এবং সেখানে মাঝখানে বহুদিন শুনানি টুনানি হবে না।
রেফার ডেট পড়বে, তারিখ পে তারিখের খেলা চলবে। তো এটা কি ইডি বা সিবিআই এর জানা ছিল না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানা ছিল না যে এই ধরনের বাধাবিঘ্ন আসবে? সেটার কোনো প্রিকশন কেন নেওয়া যায়নি? সুপ্রিম কোর্টে এই জায়গাটা কেন মেনশন করেনি যে হ্যাঁ আমরা না হয় চার্জ ফ্রেম করে দেবো, কিন্তু এই ধরনের যে প্রক্রিয়াগুলো হবে সেগুলো আটকাতে হবে, এইগুলোকে কোনো রকমই কোনো এন্টারটেন করা যাবে না, সেইটা আপনারা রায়ে লিখে দিন, আমরা করতে গেলেই তো এইভাবে আটকানো যাবে। সেটাই বাস্তবে হয়েছে। তাহলে কি এই থেকেও শিখছে না সিবিআই ইডি, নাকি প্রশ্নটা আবার অন্য জায়গায় উঠছে যে ঠিক আছে আমরা চেষ্টা করছি, এরকম বাধা আসে তাতে যা সময় লাগছে লাগুক, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে কি, আবার এখানেই একটা অদ্ভুত ঘটনা আজকে ঘটেছে, আমি দেখলাম বেনামি সম্পত্তি শ্বশুরেরই দায় ঝেড়ে সিবিআই আদালতে জামিন পার্থ জামাইয়ের। এই যে চার্জ ফ্রেম হবে, পার্থর যে জামাই কল্যাণময় ভট্টাচার্য, সে এখানে থাকেন, আমেরিকায় থাকে, কিন্তু যেহেতু তার নাম রয়েছে এই চার্জ ফ্রেমিং এর সময় তাকে ডেকে পাঠানো হয়েছিল এবং আদালতের নির্দেশ তাকে আসতে হয়েছিল, সেও ছিল, কিন্তু আসার পর যথারীতি চার্জ ফ্রেম হয়নি। তখন এই কল্যাণময় বলে যে আমাকে তাহলে জামিন দিয়ে দেওয়া হোক। তখন বিচারপতি তাকে জিজ্ঞেস করেন যে আপনাকে কি জেরা করা হয়েছিল? বলেছে হ্যাঁ আমাকে জেরা করা হয়েছিল। বলে ঠিক আছে, তাহলে আপনাকে যখন জেরা করা হয়েছিল এবং তারপর অ্যারেস্ট করা হয়নি, আমরা জামিন দিয়ে দিচ্ছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই কল্যাণময়কে ঢাল করে পার্থ চ্যাটার্জি বহু বেনামি সম্পত্তি করেছে। এই বাবলি চ্যাটার্জি ট্রাস্ট থেকে আরম্ভ করে বিভিন্ন রকম তথ্য আমরা গত কয়েকদিনই মিডিয়াতে দেখেছি। তাহলে সরাসরি যদি কল্যাণময় করে নাও থাকে, তার নামটা ব্যবহার হচ্ছে, সে এত কিছু কিছু জানতো না, ধোয়া তুলসী পাতা, তার কোনো প্রফিট সে পায়নি, এটাই বলতে চাইছে সিবিআই। আর যদি সেটা না হয়, সে যখন জামিন চাইলো তার বিরোধিতা কেন করা হলো না? নাকি ওই যা হবে হোক, আদালত যা পারে করুক, আমরা তদন্ত করেছি, একটা কিছু রিপোর্ট দেবো, তাতে হলে ভালো, না হলে আরো ভালো, এই মেন্টালিটি। পুরো গেমটার কোনোটাই কিন্তু বোঝা যাচ্ছে না। তবে সব থেকে অবাক করছে, যাই হোক পার্থ মানিক এ যা হোক সবারই তো মত, এরা হচ্ছে চুনোপুঁটি, আসল তো অন্য জায়গায় রয়েছে। এবং সত্যি একটি রাজ্যে একটি শাসক দল ক্ষমতায় রয়েছে, তার একদম সেকেন্ড ইন কমান্ড আনঅফিসিয়ালি যাকে বলা হয়, তার এবং তার কোম্পানির বিরুদ্ধে এরকম ভয়ঙ্কর অভিযোগ এবং ডেলি বেসিসে তার রিপোর্ট আসছে, প্রশ্ন কিন্তু অনেক জাগছে। সিরিয়াসলি এখনো বুঝতে পারছি না সত্যি ইডি এটা ঝাঁপালো, যে টাইম ফ্রেমটার কথা শোনা যাচ্ছিল সেই অনুযায়ী কিন্তু হচ্ছে যে ঝাড়খণ্ড মহারাষ্ট্রের ভোটটা মিটে যাবে, তারপরে ডিসেম্বর থেকে কিন্তু ইডি সিবিআই ঝাঁপাবে, সেটাই হচ্ছে। কিন্তু আবার ওই বললাম যে কয়লা কেলেঙ্কারিতে সেখানে তো রক্ষা কবচ উঠে গেছে, সেখানে এখনো জেরার জন্য ডাকা হচ্ছে না কেন?
কোনটা যে সেটিং আর কোনটা যে ব্যাটিং গুলিয়ে যাচ্ছে সমস্ত কিছু। আর সব থেকে যেটা খারাপ লাগছে জানেন তো, ইডি সিবিআই তারা কিন্তু তাদের একটা রেপুটেশন আছে এবং বিভিন্ন রাজ্যে তারা যে কাজগুলো করছে সেখানে অবশ্যই তাদের জন্য গর্ব হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ এসে পুরো ব্যাপারটা যেরকম থমকে যাচ্ছে, ঘেঁটে যাচ্ছে, সেই রেপুটেশন নিয়ে টানাটানি হচ্ছে এবং সেটা ন্যায্যভাবেই হচ্ছে। কেননা মানুষ যতক্ষণ না ওই ফ্রুটফুল রেজাল্টটা দেখতে পাবে গালাগাল দেবেই, অবভিয়াস। তো সেই জায়গা থেকে এরা কি নিজেদের রেপুটেশনের কথাও ভাবছে না, নাকি ভেতরে এমনই জিনিস আছে সেটা কোথায় আছে কি ব্যাপার আছে জানি না, এসব রেপুটেশন টেপুটেশন ভাবার মতো জায়গা তো এরা নেই। যাই হোক, শেষ অবধি যদি চার্জটা ফ্রেম হয় এবং যে চার্জশিটে তথ্য আছে সেই অনুযায়ী যদি সমস্ত কিছু আসে, কারণ ওই ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিটে বোধহয় উনত্রিশ জনের নাম রয়েছে আর সাতাশটা সংস্থার নাম রয়েছে, সেটা কিন্তু মারকাটারি একটা ব্যাপার হতে চলেছে। কিন্তু আগে হোক তো চার্জ ফ্রেমটা। তবে যেভাবে ইডি বলছে যে তারা সম্পত্তি সিজ করেছে এবং আরো বহু সম্পত্তি প্রসেসে রয়েছে, এই জায়গাটাই কিন্তু অন্যরকম একটা ব্যাপার আমার লাগছে। কি বলবেন ইডির এই অ্যাক্টিভিটি নিয়ে? কি হচ্ছে এটা? সত্যি এটা বৃহত্তর কোনো আইয়াস হচ্ছে, নাকি এতদিনে ইডি খোলস ছেড়ে বেরিয়েছে, শীত ঘুমটা ভেঙেছে এবং সত্যি করে হিট ব্যাক করছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।